জয় বজরংবলী, জয় শ্রীরাম, শুভ রথযাত্রা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। হে ঈশ্বর, শক্তি প্রদান করো। তোমাদের চরণে শতকোটি প্রণাম নিয়ে আমি দর্শকদের মাঝে এই ভিডিও পেশ করছি। বন্ধুরা, ঝিলিককে কালকে লাইভ ভিডিওর মাধ্যমে ওপেন ধমকি দেওয়া হয়েছে। আমার শর্ট ভিডিওর মাধ্যমে সেই ধমকির লেখাগুলো কমেন্ট পোস্ট আমি দিয়ে দিয়েছি। প্লিজ সবার কথা কাছে হাত জোড় করে আমার অনুরোধ, সবাই আমার শর্ট ভিডিওটা দেখবেন। প্রমাণসহ আমি শর্ট ভিডিওতে দিয়েছি। এছাড়া আমার সঙ্গে যে যে ব্যবহারগুলো হয়েছে, যে কথা হয়েছে, শর্ট সব আমার শর্ট ভিডিওয় ডাউনলোড করা আছে। স্ক্রিন থেকে, এই মোবাইল থেকে হ্যাং করলে সব উড়ে যাবে, তাই আমি শর্ট ভিডিওর মাধ্যমে ওগুলোকে গচ্ছিত রেখেছি। প্রয়োজনে আইনের কাছেও এগুলো যাবে কোনো না কোনো দিন, বেশি বাড়াবাড়ি করলে তো। কারণ দুনিয়ার থেকে আইন এখনও মুছে যায়নি। আইন কারোর বাপের কেনা নয়, সবার জন্য আইন, আইন সবার জন্য। তার মধ্যে দুটো জিনিস বেশি প্রয়োজন, এক হচ্ছে টাকা, দুই হচ্ছে লোকবল। এই দুটো জিনিস হলে আইনকে মুঠোয় আনা যায়, এই মুঠোয় আনা যায়। গুন্ডা পান্ডা, ওই ধুনোকে কি গুন্ডা পান্ডা পোষে, তাদের তেল মালিশ করে, আর তারা মজা পায়। আর মজা পেয়ে ওর সাপোর্টারে অন্যের কমেন্টে যে আমাকে বলেছিল নাকে কাঁথা চাপা দিয়ে গলায় দড়ি দিয়ে মেরে দেবে, সত্তর বছরের বুড়ি তোকে এইভাবে মারব, আমাকে ধমকি দিয়েছিল। তারপরে সেই কমেন্টটা ডিলেট করে দেয়। ওইটা ছিল সর্বঘটের কাঠালি কলা চ্যানেল, যেটা আপাতত শ্যামার ভিডিও চলছে। ঝিলিককে যে এই থ্রেটিংটা দিয়েছে, সে হচ্ছে তান্ত্রিক জয়। তো আমি বলছি, ধুনো খেকি ভণ্ড অসভ্য শয়তান মহিলা, এই সত্তর বছরের বুড়ি তোর কাছে চ্যালেঞ্জ নিচ্ছে। তুই মুখে বললে হবে না, কাপুরুষের মতো পেছনে ঢেকে বসে ঘরে তেল মালিশ করলে হবে না। তুই যে গুন্ডাদের পুষেছিস ঝিলিকের ঘরে ঢুকে আর যে বাজে ভাষাগুলো করেছিস, আমি শর্ট ভিডিও দিয়ে দিয়েছিস, ঠিক আছে? তার কি করবি? তোর বাড়ির পাশে আমার বাড়ি, তান্ত্রিক জয় বলেছে, তোর বাড়ির পাশে আমার বাড়ি, দেখ এই রাতের মধ্যে তোর ঘরে ঢুকে কি করি। আ ঢুকে দেখেছিস? আমি আমার ঠিকানা দিচ্ছি, আমি আমার ঠিকানা দিচ্ছি, চলে আসিস। আমার এত দূরে আসতে হবে না, আমি তোদের এরিয়ায় যাচ্ছি রে, সোনারপুরে রবিবারের দিন আমি একটার মধ্যে ঢুকে যাচ্ছি সোনারপুর। সোনারপুর দক্ষিণ চব্বিশ পরগনা, সোনারপুরে ঢুকছি রে, বুঝেছিস? হারে ভণ্ড, তুই আমার পেটের নাড়ি বের করতে চেয়েছিলি না? যে শিখ ঢুকিয়ে পেটের নাড়ি এমনি করে টেনে নিয়ে আসবো। তুই লাইভ ভিডিওয় সবাইকে হাসিয়েছিলি, সবাই তোর কমেন্টে বাহবা করেছিল। তুই কি ভেবেছিস সত্তর বছরের বুড়ি? আরে মাতঙ্গিনী হাজরা যদি লড়তে লড়তে স্বাধীনতার জন্য জীবন দিয়ে থাকে, আমি তো কোন তুচ্ছ। তুই আমাকে ভেড়ুয়া মনে করিস না, ঠিক আছে? তুই যে ভেড়ুয়াদের পুষে রেখেছিস না, ওদের লুঙ্গি খুললে দেখা যাবে ওর নিচে কিছু নেই, জানিস? ওদের নিচে কিছু নেই, ওরা নপুংসক। তাই একটা বাচ্চা মেয়েদের যে থ্রেট দেয়, সেটা আবার লাইভ ভিডিওতে। আরে ওপেন চ্যালেঞ্জ করবি তো মুখোমুখি হ, তবেই তো মজা জমবে। ওইভাবে নয়, মুখোমুখি হ। তা সোনারপুরে আসিস তোর শিখ নিয়ে আমার পেটের নাড়ি বের করার জন্য। উনত্রিশ তারিখ রবিবার দুপুর একটার মধ্যে তোর সদল বলে চলে আসিস, আমি রেডি। আমার পেটটা আগলা করে দিয়ে তুই আমার পেটে শিখ ঢোকাবি, নাড়ি টেনে বের করবি। ঝিলিক, আমি বলছি শোনো, আমার এই ভিডিও তোমার জন্য কাফি। আমার শর্ট ভিডিওতে রঘুকেও থ্রেটিং দিয়েছিল একটা ছেলেকে দিয়ে, পরে জানতে পারলাম ওর নাম সূর্যকান্ত দাস, ওর ভাই। ওই ভণ্ড ধুনো খেকির ভাই হচ্ছে সূর্যকান্ত দাস। ওকে দিয়ে থ্রেট করিয়েছিল, এই রঘু আমাকে চিনে নে, আমার শর্ট ভিডিওয় দেওয়া আছে। তো তোমার সঙ্গে আমি এই ওপেন বলে দিচ্ছি, আমার শর্ট ভিডিও তুমি ভিডিওর মাধ্যমে বলো, আইনে বলো, যেখানে বলো চালাতে পারো, সাক্ষী হয়ে আমি দাঁড়াবো, ভয় নেই, ঠিক আছে? আমার ভিডিওগুলো তুমি দেখাতে পারো যদি তুমি কোথাও যাও তো, ঠিক আছে? আমি এভাবেই চলবো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এতদিন মঙ্গলা মায়ের জয় জয়কার করিনি, আজ বলছি জয় মঙ্গলা মায়ের জয়। তুই জল, তুই জল, আমি ছাড়ব না কৃষ্ণকালী মায়ের নাম, মঙ্গলা মায়ের নাম। তুই জল, তুই যত জ্বলবি আমার ততই আনন্দ, বুঝেছিস? আমি সত্তর বছরের বুড়ি, আমার পেটের নাড়ি বের করতে চেয়েছিস, আমি চুপ করে বসে আছি। কেন বলতো? আমি অপেক্ষায় আছি, আমি অপেক্ষায় আছি। তুই বল, তুই বলতে থাক, সব কিছু শেষ আছে, মানুষের জীবনেরও শেষ আছে। তুই আমাকে গলায় দড়ি দিয়ে মরতে বলেছিস, তুই আমাকে বেগুন দিতে চেয়েছিস, হ্যাঁ তুই আমাকে বেগুন দিতে চেয়েছিস, তো তোর মাকে একটা বেগুন দিয়ে আসিস না? তোর বাবা তো বুড়ো হয়ে গেছে, তাই না? তোর মাকে একটা দিয়ে আসিস। তুই যখন আমাকে দিতে চেয়েছিস, মঙ্গলা মাকে দিতে চেয়েছিস, তা একটা কেন বাদ রাখলি? সেটা তোর মায়ের জন্যে দুটো দেখিয়েছিলি তো, একটা বাদ রাখিস না রে, ওটা তোর মায়েকে মাকে দিস। আর যদি ওই বেগুনটা না থেকে থাকে আমার কাছে চাস, আমি তোকে একটা বেগুন পাঠিয়ে দেবো এখান থেকে, সেটা তোর মার জন্য। কেমন ঝিলিক? এই ভিডিওগুলো, তোমার যে পোস্টের এই ভিডিওগুলো তুমি সোশ্যাল মিডিয়ায় পেশ করো, ফেসবুক, ইনস্টাগ্রাম, সমস্ত জায়গায় ছেড়ে দাও এই ভিডিওগুলো, সমস্ত জায়গায় ছেড়ে দাও। আগে লোকাল দেখাও, আগে লোকালের লোক সব জানো, তোমার যত ফ্রেন্ড আছে সবাই জানো, ঠিক আছে? আমি তো দিয়ে দিয়েছি, আমার ফেসবুক খুঁজে পাবি না কেউ, আমার ফেসবুকে দেওয়া হয়ে গেছে। হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে আমার বিজনেস অ্যাকাউন্ট সেখানে ছেড়ে দিয়েছি, সেখানে না হলেও আমার বিজনেস অ্যাকাউন্টে কমের পক্ষে দু লাখ লোক, দুই লাখ, একটা নয়, দুটো নয়, হাজার নয়, দু লাখ সেই কমিউনিটিতে আমি দিয়ে দিয়েছি। ঠিক আছে, এবার কমিউনিটিতে ইউটিউবেও দেব, সব জায়গায় ছড়িয়ে দেব যে মানুষকে ওপেন মার্ডার করার ধমকি এই ভণ্ড সেবিকা ধুনোধারী এ লোক দিয়ে করাচ্ছে। প্রত্যেকের চ্যানেলে যে, প্রত্যেকের চ্যানেলে যে এইভাবে ধমকি ভরা কমেন্ট। কোথায় লুকিয়ে থাকবি, থাক না। তাহলে তুই যদি বাপের বেটি হোস, অবশ্যই সোনারপুর তোর সাথে আমার মোলাকাত হবে, এবং তুই ওই দিন বাপের বেটির মতো তোর সঙ্গপঙ্গ নিয়ে অবশ্যই যেন আসবি। শিখ হাতে করে, যে শিখটা দিয়ে আমার পেটের নাড়ি বের করবি, ওই শিখটা হাতে করে অবশ্যই আনতে ভুলবি না। এটা তোর বাবা মায়ের দিব্যি রইল, তোর শিব শ্যামা মায়ের দিব্যি রইল। যদি তুই মানুষ হোস অবশ্যই আসবি, যে কথাটা বলেছি কথাটা রাখবি, যে তুই শিখ দিয়ে আমার পেটের নাড়ি এমনি করে বের করবি, এ কথাটা তুই তোর মুখ দিয়ে বলেছিলি, তাই তুই এটা প্রমাণ করার জন্য তোর সঙ্গবঙ্গ নিয়ে তোর ওই যে তান্ত্রিক জয়, যে লোকের রাত্রিবেলা ঘরে ঢুকে মার্ডার করতে চেয়েছে, তাকেও সাথে নিয়ে আসিস, কেমন? আমার পিছনে কিন্তু কেউ নেই, আমি একা। ঠিক আছে, তাহলে তুই তো আসতে পারলি না, এবার আমি যাচ্ছি, তুই আয়। আর এই ভিডিও যদি দেখিস অবশ্যই শ্যামার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব বন্ধুরা তোমাদের। এই ভণ্ড মহিলার কাছে এই ভিডিও যেন অবশ্যই যায়। তুই অন্তত লাইভে বলিস আর ভিডিও করে বলিস, অবশ্যই যেন এই ভিডিওর উত্তর আমাকে কালকের ভিতর দিবি। আসছিস কি না? হুম, কাপুরুষ হলে, তুই তো মহিলা তবুও বললাম, কাপুরুষ হলে আসবি না। আর সত্যি যদি সচ্চাই প্রতিবাদী হোস, তুই সত্য কথা বলিস, সৎ পথে চলিস, তুই না প্রতিবাদী মহিলা, তাহলে অবশ্যই আসবি, অবশ্যই আসবি সোনারপুরে, দেখা হবে ওখানে, সবাই সবার সাথে কোলাকুলি হবে, কেমন?
জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু। লাস্ট ফিনিশিংয়ে আবার বলে যাই ঝিলিক, আমার এই ভিডিওটা যেন কাউকে দিতে ভুলো না, যতটা পারো পোস্ট করো, শেয়ার করো, শেয়ার এন্তারে শেয়ার করো, যার কাছে যতটা পারো পৌঁছে দাও, প্রয়োজনে প্রশাসনকেও পৌঁছাতে পারো, আমার অর্ডার রইল।